বিসমিল্লাহির রহমানির রহিম। অত্র জামে মসজিদে উপস্থিত সম্মানিত খতিব সাহেব, আমার সম্মুখে উপস্থিত শ্রদ্ধাভাজন মুসল্লিয়ানে কেরাম এবং আমাদের ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান সাহেব সহ সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মানুষ, মানুষ সৃষ্টির সেরা জীব, আশরাফুল মাখলুকাত। আমাদের উপর আল্লাহর যে হুকুম আছে, আমাদের জীবন সুন্দরভাবে পরিচালনার জন্য কোরআন হাদিসের যে নির্দেশনা আছে, সব কিছুই আমাদের মঙ্গলের জন্য। কিন্তু আমরা কিন্তু আসলেই আমাদের নিজেদের ভালো আমরা বুঝতে চাই না। আমরা অস্থায়ী এই দুনিয়াতে আসছি, আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন, কিন্তু আমাদের জন্য চিরস্থায়ী আখেরাত অপেক্ষা করতেছে। আমার জীবন, মরণ, স্বাস্থ্য, সম্পদ, সন্তান সন্ততি, পরিবার, অর্থ সম্পদ, সুস্থতা, অসুস্থতা, সব কিছুই আল্লাহ তাআলার হুকুম এবং আল্লাহ তাআলার দান। কিন্তু আমরা কিন্তু কিভাবে দুনিয়াতে ভালো থাকতে হয়, হুজুর চমৎকার আলোচনা করেছে, আমরা শুনেছি, সেই নির্দেশনাগুলো কিন্তু আমাদেরকে দেওয়া আছে। কিন্তু আমরা আসলেই, মানে, আমরা বিশ্বাস করি, কিন্তু আমরা আমলে পরিণত করতে পারি না। আমাদের জীবন অনিশ্চিত একটা জীবন। আমি এখানে নামাজ পড়তে আসছি, বাড়িতে যাব কিনা, এরকম বিশ্বাসটা আমরা সবারই আছে। কিন্তু আমরা এখন কাজ কামের সময়, পবিত্র জুমার দিন একটা বিশেষ গুরুত্বের দিন, কিন্তু আমরা কিন্তু জুমাতে নামাজ পড়তে আসি নাই। কাজের দিন, দুনিয়ার একটু কাজ আমাকে এই আখেরাতের একটা মহান হুকুম পবিত্র জুমার নামাজ থেকে আমাকে বিরত রাখতেছে। তাহলে আমার ইমান, আমার বিশ্বাস কতটুকু? তো যাই হোক, এই বিষয়গুলা কিন্তু আমরা সবাই জানি, সবাই বুঝি। আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এর আগেও আমি আপনাদের মসজিদে নামাজ পড়ে গেছি, আরও বেশি মুসল্লি ছিল। তো এই মুসল্লি কমা বাড়ার যে একটা বিষয়, এটা কিন্তু যারা সবসময় নামাজ পড়েন তাদের উপরে একটা বর্তায় বিষয়টা। আমরা যারা নামাজ সবসময় পড়ি পাঁচ ওয়াক্ত, আমরা তো বুঝে পড়ি, আমরা যাতে একটু যারা কম নামাজ পড়ে, নামাজে আসে না, জুমায় আসে না, ওয়াক্তের নামাজ পড়ে না, তাদের সাথে একটু আমাদেরকে ফিকির করতে হবে, তাদের কাছে যেতে হবে। না হলে কিন্তু কাল কিয়ামতের দিন, মানে আমার নামাজ, আমল, এবাদত সবই ছিল, সবই আছে, এরপরও আমি পাকড়াও হয়ে যাব। আমি আমার পরিবারে নামাজ প্রতিষ্ঠিত করতে পারি নাই, আমি আমার প্রতিবেশীর সাথে ভালো কাজের কথা বলি নাই, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধের কথা কোরআনে কারিমে আছে। এই জিনিসগুলো আমরা জানি, আমরা বুঝি, কিন্তু আমরা আমলে আনি না। যাই হোক, বিষয়টা অনেক মানে গুরুত্ব দেওয়ার বিষয় এগুলা। আমরা এই যে খতিব সাহেবের আলোচনা শুনি প্রতি জুমায়, আলোচনাগুলা যাতে আমরা মনোযোগ সহকারে শুনি এবং কি আমলের নিয়তে, তাহলে আমাদের উপকারে আসবে। আর আমরা যাতে, খুবই পরিতাপের বিষয়, আমি ইউনিয়নের অনেক মসজিদে নামাজ পড়ি, একদম হুজুর যখন আলোচনা শুরু করে দুই চারজন লোক নিয়ে শুরু করে। জুমার দিন আমরা কিন্তু হাদিসটাও সবাই জানি যে প্রথম যে আসে সে একটা উট কুরবানির সওয়াব, এইভাবে ধাপে ধাপে সওয়াব পেতে থাকে। আসলে সেই প্রতিযোগিতা যদি আমরা করতাম, তাহলে কিন্তু আমরা সবাই এই উট কুরবানির সওয়াবই পাইতাম। আল্লাহর দরবারে আমাদের দেওয়ার ভান্ডার কিন্তু কম নাই। আমরা কিন্তু আসলে জুমা হিসেবেও আমরা গুরুত্ব দেই না, দেহানির জন্য হয়তো এই সামাজিক হিসেবে আমরা নামাজ পড়তে আসি। তা আমার অনুরোধ, আপনারা সবাই গুরুত্ব দিবেন। আর আরেকটা বিষয় যে আমাদের সন্তান সন্ততি, প্রতিবেশীর আত্মীয় স্বজন যারা আছে, স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া ছেলে মেয়ে, এদের প্রতি আমাদেরকে যত্ন নিতে হবে। আমাদের সন্তানরা কার সঙ্গে মিশে, কিভাবে চলে, একজন অভিভাবকের একজন সন্তানের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকতে হবে, যাতে খারাপ মন্দ ছেলেদের সঙ্গে মিশে যাতে সে খারাপ না হয়, সে মাদকাসক্ত না হয়। একটা মাদকাসক্ত সন্তান একটা পরিবারের জন্য মারাত্মক বোঝা, একটা পরিবারকে একদম ডুবাইয়া দিতে পারে। একটা মাদকাসক্ত সন্তান বাবা মাকে হত্যা করতে পারে, চুরি করে, ছিনতাই করে, সবকিছু মাদকাসক্ত থেকে শুরু হয়। টুকটাক বিড়ি সিগারেট খাওয়া থেকে শুরু করে গাঁজা মদ খাওয়া শুরু করে, এইভাবে দেখা যায় একটা জীবন নষ্ট হয়ে যায়। তা আমার দাবি আপনাদের কাছে, নিজেদের সন্তান থেকে শুরু করে ভাই ভাস্তে, আত্মীয় স্বজন, প্রতিবেশী যাদের সন্তান আছে, সবার প্রতি সবাই একটু খেয়াল রাখবেন, নিয়মিত যাতে স্কুল মাদ্রাসায় যায় এবং নিয়মিত বাড়িতে পড়াশোনা করে, সন্ধ্যার পরে যেন আড্ডা না দেয়। এই বিষয়গুলো আমাদের সবারই, সমাজের সবারই দায়িত্ব, সবারই ভূমিকা রাখার বিষয় আছে। কেউ যদি মনে করি যে না, আমার দায়িত্ব না এগুলা, এই জবাব কিন্তু আমাদেরকে, আপনাদেরকে দিতে হবে। এই যে একটা মসজিদ আছে, এই মসজিদের দায়িত্ব গ্রামের সবারই। এই বিষয়গুলো আপনারা সবাই দেখে বুঝে শুনে চলবেন। আমি আর বেশি কথা বললাম না, এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।